দামড়ার মতো ছেলে হয়েছিস, SSC পরীক্ষায় পাশ করতে পারিসনি, তুই আবার এসেছিস আমাকে বিয়ে করতে।
আমার যোগ্যতা বলতে অনেক কিছু আছে, এখনই তুমি দেখতে পাবে আমার যোগ্যতা।
বাবা গো, তোর এত বড় সাহস, তুই এই হাত দিয়ে আমায় টাচ করলি? তোর এই হাতটাই আজকে আমি কেটে দেব।
ম্যাডাম, আমি বলছিলাম কি, ওর হাতটা কেটে দিলে হবে না, আপনি ওর বান্টুটাই কেটে দেন।
পরীক্ষায় পাশ করতে পারিনি তাতে কি হয়েছে বলো, সারা জীবন আমি তোমার বান্টু খাবো, কোনো চাকরি করব না, সারাদিন ঘুমিয়ে কাটাবো। কমলা, দরজা খোলো, আমি পরীক্ষা দিয়ে এসেছি। আমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি তাহলে তোমায় একটা ছাগল কিনে দেবো। কমলা, তুমি দরজাটা খুলছো না কেন কমলা?
আমি জানি তুই কোনোদিনও পরীক্ষায় পাশ করতে পারবি না, তুই একই ক্লাসে পাঁচ বছর ধরে আছিস, তাই আমি তোর বান্টু কাটার জন্য হাতে ছুরি নিয়ে বসে আছি।
কমলা, তুমি বিশ্বাস করো এইবার আমি পরীক্ষাতে পাশ করবই। আমি কিন্তু দরজা ভেঙে ফেলবো কমলা।
তুই যদি দরজা ভাঙিস তাহলে আমিও এক কোপে তোর বান্টু কেটে ফেলবো। আমি ছুরি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি।
সত্যি সত্যি ও আমার বান্টুটা কেটে ফেলবে? এই নিয়ে আমি ছত্রিশ বার SSC পরীক্ষা দিয়েছি, কোনোদিনও পাশ করতে পারিনি। তাই বলে আমার মনে কোনো আফসোস নেই। তাই বলে কোনো মেয়ে যদি আমাকে বিয়ে করতে না চায় তাহলে আমার গ্রামের এই বুড়োটাকে আমি বিয়ে করে নেব।
হারামজাদা বলে কি রে?
কি রে, তোদের মন খারাপ কেন সোনা? তোরাও কি SSC পরীক্ষায় ফেল মেরেছিস নাকি সোনা? দে তো তোর ওড়নাটা দে তো সোনা আমায়, এটা দিয়ে আমি একটা ধুতি বানিয়ে নেবো অনে সোনা। ওই হারামজাদা।
যেভাবেই হোক ওদের সাথে আমাকে যেতেই হবে, তা না হলে কোন মুখে আমার বান্টুটা আমি ওকে দেখাবো?